আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন পর্ব দেখার জন্য সবাইকে welcome করছি আমার আজকের পর্বে। আজকের পর্বে থাকছে রমজান স্পেশাল ডিম পেঁয়াজের পাকোড়া অথবা ডিম পেঁয়াজের চপ। খুব সহজভাবে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটা তৈরি করতে লাগবে সিদ্ধ ডিম আর লাগবে পেঁয়াজ। আমি এখানে ডিম সিদ্ধ করে মাঝখান থেকে চার ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে দুই ভাগে ভাগ করে নিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারবেন। আর নিয়েছি দেড় কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে খুব চিকন চিকন করে মিহি করে কেটে নিয়েছি। এখন আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, ওয়ান ফোর টি স্পুন হলুদের গুঁড়া, ওয়ান ফোর টি স্পুন লাল মরিচের গুঁড়া, আর লাগবে এক চা চামচ চাট মশলার গুঁড়া। আমি এখানে আর অন্য কোনো মশলা অ্যাড করব না, এই রেসিপিটা এমনিতেই অনেক মজার হয়ে থাকে। আর অ্যাড করব তিনটি কাঁচামরিচ কুচি, দেড় টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এই তো সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখাতে হবে যেন পেঁয়াজটা থেকে পানি বের হয় আর পেঁয়াজটা একটু নরম হয়। এই তো পেঁয়াজগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব এক কাপ বেসন। আপনারা চাইলে এখানে হাফ কাপ বেসন আর হাফ কাপ ময়দা দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এখন এই বেসনের সঙ্গে পেঁয়াজগুলোকে আবারও ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই তো মাখাতে মাখাতে যখন এইরকম একটা সফট ডোয়ের মতো তৈরি হবে তখনই বুঝে নিতে হবে যে মাখানো হয়ে গেছে। এখন হাতের মধ্যে সামান্য পরিমাণ ডো নিয়ে মাঝখানে এক পিস ডিম দিব। তারপরে দু হাত দিয়ে এরকম চেপে চেপে এই পাকোড়াটা তৈরি করে নেব। খুব ভালোভাবে চেপে চেপে এই পাকোড়াটা তৈরি করতে হবে, নয়তো বা ভাজার সময় পাকোড়ার মাঝখানে ভিতরে তেল চলে যাবে, তখন খেতে আর বেশি ভালো লাগবে না। এই তো দেখুন খুব ভালোভাবে পাকোড়াগুলো তৈরি করতে হবে। সেম একইভাবে আমি সবগুলো পাকোড়া তৈরি করে নেব। এই তো পাকোড়াগুলো বানানো হয়ে গেছে। এখন চুলা অন করে চুলাতে প্যান বসিয়ে মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এখন একে একে পাকোড়াগুলো এই প্যানের মধ্যে দিয়ে দেব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এই পাকোড়াগুলো ভাজতে হবে। এতে করে পাকোড়ার উপরে সুন্দর কালার আসবে আর ভিতরটা থাকবে জুসি। এখন পাকোড়াগুলো উল্টিয়ে দেব আর সুন্দর কালার আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। একটু সময় নিয়ে পাকোড়াগুলো ভাজলে দেখতে সুন্দর হয়, খেতেও খুবই মজার হয়, অনেকটা ক্রিস্পি হয়। এই তো পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি একটা স্ট্যানার দিয়ে তেল ছড়িয়ে পাকোড়াগুলো তেল থেকে তুলে নেব। আপনারা চাইলে ইফতারের টেবিলে এই সহজ পাকোড়ার রেসিপিটা তৈরি করতে পারেন। আশা করি পরিবারের সবাই অনেক পছন্দ করবে। খুবই অল্প সময় ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই পাকোড়ার রেসিপিটা তৈরি করা যায় আর এটা খেতে খুবই মজার হয়ে থাকে। আমি পরিবেশন করে নিয়েছি, দেখুন কেমন হয়েছে ভিতরটা।
আশা করি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যারা আগে থেকে আমার চ্যানেলের পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবসময় চ্যানেলের পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।